আসসালামু আলাইকুম বন্ধুরা, পদ্মা নদীতে আরও একটি দিন আমরা মাছ ধরতে এসেছি। তো সকালবেলায় দেখুন পদ্মা নদীর মেঘযুক্ত আকাশ। তো আমরা এখন দোহার তুলছি। তো দোহারে আজকে অনেক পিয়লি মাছ পড়েছে।
খাজিলে খাজিলে
তো দেখুন কতটি গালা পিয়লি মাছ পেয়ে গেছি ইতিমধ্যে আমরা। তো ইনশাল্লাহ যাই হোক, আজকে কালকে চাইতে আজকে ভালো মাছ পাবো। তো দেখুন, তো আমরা তিন বন্ধু মিলে দোহার তুলছি। তো দেখুন আশেপাশে শুধু জেলে আর জেলে, জেলে আর জেলে।
ছিঁড়িয়েছে, শুধু ছিঁড়িয়েছে।
তো তারাও মাছ ধরছে। এই যে বড় নৌকা, ছোট নৌকা, সব রকম নৌকা নিয়ে তারা মাছ ধরছে।
এই নৌকা ডুবেছে, গুতারিছে রফিক।
তাদেরও জাল আছে, তো জাল দিয়েই তারা মাছ ধরছে।
এলে তো একটু কল দিয়ে দিব, দেখতে পাই।
এই যে দেখেন বন্ধুরা, কি সুন্দর আবহাওয়া, আকাশটা দেখুন কত সুন্দর, পদ্মা নদী অনেক দারুণ সুন্দর। এই যে সকালবেলায় সূর্য উঠছে, একটা সুন্দর দিন একটা।
কুচা কম, কুচা নাই।
তো এতক্ষণ বৃষ্টি হচ্ছিল, আমরা বৃষ্টির কারণে একটু আমাদের কার্যক্রম বন্ধ রেখেছিলাম, বৃষ্টি ভিজে যাবো তাই। তো আমাদের বৃষ্টি শেষে আমাদের জাল তোলার কাজ আমরা শুরু করে দিয়েছি। তো দেখেন বন্ধুরা কতটি মাছ পেয়েছি আমরা। এই যে দেখুন অনেক অনেক পিওলি, অনেক অনেক
সব টাটকা মনে হয় সব এরাইতে পড়া।
আমার তো মাছ ঝাড়িছে বিস্তারলে,
ফ্রেশ মাছ একদম। তো দেখুন বন্ধুরা, একদম ফ্রেশ পিওলি পেয়েছি আমরা, শুধু পিওলি বেশিরভাগ। তো পিওলি বড় সাইজের পিওলি। এই যে দেখুন জানি বন্ধু আমাদের দোহার তুলছে একে একে। তো আজকে হাওয়াও নাই, কিন্তু মেঘ আছে, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। এই যে দেখুন বন্ধুরা কতই ছোট মাছ,
হলুদ হলুদ পিওলে না? এই পিওলে হলুদ কেন?
চকচক করছে, চকচক করছে,
হলো বন্ধু, পিয়ালের বয়স হয়ে গেছে।
মানুষের পেটে যাবে তাই তো,
হুম।
এই বয়স হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, আমাদের কতটি গালা দোহার আছে। তো দোহার গালা আমরা একে একে ঝাড়ছি। তো ইনশাল্লাহ যাই হোক, ছোট মাছ হলেও অনেক পরিমাণে পেয়েছি।
এত সুন্দর আবহাওয়া পদ্মা নদীর, হয়তো অনেকেই কেউ দেখেনি না যে এত সুন্দর আবহাওয়া হয় পদ্মা নদীতে। দেখেন একবার,
অনেক মানুষ বড় লোকের বেটারা জানিস তাহলে যে ধান গাছ কিরকম হয় তাই চিনে না।
ও মায়েরি, এত সুন্দর আবহাওয়া মায়েরি, দেখ
গোতা দেবো নাকি? গোতাতে
এরকম আবহাওয়া আমি নিজেই এর আগে দেখিনি। তো এরকম আবহাওয়া সচরাচর দেখা যায় না পদ্মা নদীতে, কারণ পদ্মা নদীতে নাম লেখা বুঝতে পারবেন, জলের মধ্যে নাম লেখা বুঝতে পারবেন যে আসলে পদ্মা নদীতেও এরকম হয় সম্ভব, যে এত সুন্দর আবহাওয়া। তো আমাদের জীবনকে দেখেন কত সুন্দর লাগছে প্রকৃতির সাথে জীবনকে।
কাঁকড়া উঠছে, কাঁকড়া। এ তো কাঁকড়া রে,
তো দেখেন বন্ধুরা, আরও একটা দোহার তুলে ফেলেছি। দেখেন একদম ফ্রেশ পিওলি মাছ পড়েছে, সেই সঙ্গে কাঁকড়াও পড়েছে।
বুঝতে পেরে গেছে নাকি?
এই যে দেখুন কাঁকড়া, কত সুন্দর কাঁকড়া।
এই কাঁকড়া, এই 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 এই।
দেখ দেখ দে দে, সমস্যা না। এই যে দেখুন বন্ধুরা পিওলি মাছ,
আমাদের নতুন দুয়ারে তো পুরাতন দুয়ারে মাছ টানিছে বেশি তাহলে। কিরে সব কাঁকড়া কি শুধু এটাই পড়েছে নাকি?
পরিষ্কার পানি। ওরে মায়েরি, কাঁকড়া কতরি পড়েছে রে। তো দেখুন বন্ধুরা কতরি কাঁকড়া পড়েছে।
মাথা ছাড়লে
তো কাঁকড়া যারা খায় তারা হয়তো তাদের হয়তো উপকারে দিত, কিন্তু আমরা কাঁকড়া খাইনি, আমাদের এখানে কেউ নেও না কাঁকড়া। তো কাঁকড়া দেখুন বন্ধুরা কতরি কাঁকড়া পড়েছে একসঙ্গে। তো কাঁকড়া পড়লে একটু সমস্যা আমাদের, কাঁকড়াতে আমাদের জাল কেটে দেয়। এই যে দেখুন কতটি কাঁকড়া।
কাঁকড়া পিওলে খাইছে দেখেন গাইস, মাংস, শুধু মাংস খাইছে কাঁকড়াতে।
<laughs> ছেঁড়া বেড়া করে দিয়েছে। এটা কি?
চিঠল
তো দেখুন কি
ভালো লাগে বাঁচিয়ে রাখা যেতে হবে পুকুরে কোথায়।
পুকুরে দিয়ে আসতে পারবি। এই যে দেখুন আমাদের জানি বন্ধু।
কালকে দুটো ফুলি পেয়েছিল না, ফুলির বাচ্চা পুকুর ছেড়ে দিয়েছি।
হুম হুম বাঁচিয়েছিল। কোন পুকুরে ছেড়েছিস? কাঁকড়াতে মারি দিয়েছে। যাতারি কাঁকড়া পড়েছে, সবাই মিলে যদি হামলা করে দোহারে থাকবে দোহার।
এই যে দেখুন আমাদের জানি বন্ধু দোহার তুলছে। তো ইতিমধ্যে অনেকগুলো দোহার তুলে ফেলেছে, আর মাত্র 2-3টা দোহার আছে। তো 2-3টা দোহার তুললে আমাদের দোহার তোলা শেষ হয়ে যাবে। আমাদের তিন বন্ধুর খুবই অল্প পরিমাণে দোহার। তো আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আমাদের কার্যক্রমটা বাড়াতে পারি, অনেকগুলা দোহার বা জাল টাল কিনতে পারি। খুব অল্প পরিসরে আমাদের কার্যক্রম চালু করেছি। আমাদের পরিসরটা আরও বেরোতে হবে, তাহলে আমাদের জীবিকাটা চলবে ভালো মতো আগের যেতে। তো আমাদের জন্য দোয়া করবেন সবাই। তো দেখুন পদ্মা নদীর কি সুন্দর আবহাওয়া, উপভোগ করুন।
ওরে মাইরি কাকড়া।
কইরে কাঁকড়া, আরও কাঁকড়া বেড়েছে,
ছিল নাকি? কোথায়
ধর
পালা খেলিয়েছে?
বালা খুলেছে নাকি? বালা খুললে সমস্যা নাই। ও কি আছে রে বাইলে। তো দেখেন বন্ধুরা, আমাদের দোয়ার একটু সমস্যা হয়েছে, তো দোয়ার গেলে আমরা রিপেয়ার করে দেবো। ততক্ষণ পদ্মা নদীর সৌন্দর্য উপভোগ করুন। দেখুন কত সুন্দর প্রকৃতি পদ্মা নদীর আশপাশটা দেখুন, এত সুন্দর প্রকৃতি হয়তো জীবনে কেউ আর দেখেনি। তো এত সুন্দর একটা আবহাওয়া আমিও এর আগে দেখিনি। এই যে দেখেন কি সুন্দর আবহাওয়া, অমায়িক অস্থির একটা পরিবেশ। এই পরিবেশের মধ্যে আমরা মাছ ধরছি। প্রকৃতি দেখেন কত সুন্দর প্রকৃতি,
কত যাইলে কত মাছ আছে, কত জীবিকা নির্ভর করছে নদীর বুকে।
দেখেন জেলে আর জেলে এই নদীর বুকে তাদের জীবিকা চলে। তো দেখেন বন্ধুরা, আরো দুয়ার তুলেছি, দেখেন কতটি কাঁকড়া পড়েছে আজকে।
ওরে বাবারে,
তো দেখেন কতটি কাঁকড়া, এতটি কাঁকড়া কোনোদিন এর আগে পড়েনি। তো কাঁকড়া আমাদের দুয়ার ছেড়ে দেয়, কাঁকড়া না পড়লে ভালো।
দেখ না কামড়ে ধরেছে, দেখ না।
সাদাম সেটা
দেখেন কাঁকড়াতেই তো হাড়ি লুটে যাবে রে বন্ধু। এই চিংড়ি পড়ে গেল।
কাকড়া শহীদ কে খায় কে?
দেখেন দেখেন কি পরিমাণে কাঁকড়া পড়েছে। এই যে দেখেন শুধু কাঁকড়া আর কাঁকড়া, হাড়ির মধ্যে খালি খলবল খলবল করছে কাঁকড়ায়।
ওরে দেখেন বন্ধুরা, কাঁকড়া কত, কাঁকড়া আর কাঁকড়া শুধু।
ময়লা বার গেলে উপরে ময়লাটা,
এই যে দেখুন বন্ধুরা, আমাদের শেষ দোহার। তো শেষ দোহারও কিছু মাছ পড়েছে, যাই হোক।
উপরে ময়লা বার গেলে যাব, উপরে ময়লাটা
তো মাছ ভালোই পড়েছে। কইরা ময়লা,
4 নম্বর পাল্লাতে, প্রথম পাল্লাতে দেয়।
হ্যাঁ সেরকম ময়লা না। তো আমরা দ্রুত দোহার গালা পেতে দিয়ে চলে যাব। এই যে দেখুন কতটি গালা মাছ পড়েছে, সাথে কাঁকড়া পড়েছে অনেক গালা। কাঁকড়া আজকে অনেক পড়েছে কাঁকড়া।
কাঁকড়া তো কেচমাস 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 করছে।
হ্যাঁ, রকম রকমের কাঁকড়া পড়েছে।
বাতাস ঘুরে গেল, এটা থেকে ঘুরে গেল।
হালকা হালকা ঢেউ উঠতে লেগেছে। এই যে দেখুন আমাদের শেষ দোহার, মাছগুলো ছেড়ে নিলাম। তো মাছের করতে কাঁকড়ে পড়েছে অনেক। ওরে বাবারে, একটা কালবসের বাচ্চা,
ট্যাংরা কই ফেললে
কালবস পুকুরের না কালবস,
মরে গেছে নাকি?
কালবসের বাচ্চা মরেনি মনে হয়, দেখা যায় মরিয়েছে। কাঁকড়াতে আর ইয়া করে দিয়েছে ওকে।
লাইফ শেষ করে দিছে।
তুমি যাবো
ও মাথায় চড় দিয়ে মাথা থেকে পাতলাম।
যেমন ছিলাম।
তো এই যে দেখুন বন্ধুরা, আমাদের দোহার খেলা তোলা শেষ। তো এই যে দেখুন পদ্মা নদীর সৌন্দর্য,
এনে দেবো নাকি?
আমাদের পদ্মার চরের সৌন্দর্য দেখেন, কত সুন্দর একটা পরিবেশ। জাস্ট ন্যাচারালটা ফিল করেন, কত সুন্দর একটা ন্যাচারাল, এত সুন্দর মেঘ, তার সঙ্গে আমরা মাছ ধরছি।
হ্যাঁ,
এই যে দেখুন বন্ধুরা,
মধ্যে
কি সুন্দর একটা ভিউজ।
মধ্যে।
ও ও ও আলহামদুলিল্লাহ, আজকে আমাদের দোহার ফেলা শেষ। তো আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আশেপাশে দেখুন অনেক দোহার দিয়েছে, তো তাদের সঙ্গে আমাদের দোহারগুলোও দিলাম। তো ইনশাআল্লাহ কালকে ভালো মাছ পাবো। তো আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। বাড়ির পাশে আমাদের 4টা দোহার দেওয়া আছে, তো ওই দোহারগুলো ঝেড়ে দেখাবো আপনাদেরকে কী কী মাছ পাওয়া যায়। তো বাড়ির পাশে দেখা হচ্ছে ইনশাআল্লাহ আবারও।